আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। মহিলাদের যে পাঁচটি ভুলে ঘরে দারিদ্রতা আসে এবং টাকার অভাব হয়, মনে রাখবেন আপনারা মহিলারা এই পাঁচটি ভুল করে ঘরে দারিদ্রতা আনছেন এবং টাকার অভাব আনছেন। তাই আপনারা ভুলেও এই পাঁচটি ভুল করবেন না। মনে রাখবেন খুবই গুরুত্বপূর্ণ এই পাঁচটি ভুল। আপনারা যদি এই ভুলগুলো করতে থাকেন তাহলে অল্প কিছুদিনের মধ্যেই আপনারা গরিব হয়ে যাবেন এবং ভিক্ষুক হয়ে যাবেন। তাই আপনারা যদি গরিব এবং ভিক্ষুক হওয়া থেকে বাঁচতে চান এবং আপনাদের ঘর থেকে দারিদ্রতা দূর করতে চান, টাকার অভাব দূর করতে চান, তাহলে এই পাঁচটি ভুল আর কখনোই করবেন না। প্রিয় মা ও বোনেরা, আপনারা এই যে পাঁচটি ভুল রয়েছে এই ভুলগুলো জানার পর আর কখনোই করবেন না, এটা আপনাদের কাছে অনুরোধ রইল। কারণ আপনারা যদি এই পাঁচটি ভুল করে থাকেন তাহলে আপনাদের অনেক বড় বিপদ হবে। তো আপনারা যারা জানেন এই পাঁচটি ভুলের বিষয়ে তাহলে তো ভালো, আর যারা জানেন না এখনই জেনে নিন এই ভিডিওটির মাধ্যমে। আপনাদেরকে এখন জানিয়ে দিচ্ছি, তাই আপনারা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই ভিডিওটি এক সেকেন্ডও মিস করবেন না, তাহলে কিন্তু সেই পাঁচটি ভুলের কথা বুঝতে পারবেন না। তো যারা এখনও এই ভিডিওতে লাইক দেননি লাইক দিবেন, আর যারা আগে থেকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদের জন্য অনেক বেশি ভালোবাসা রইল। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চা দিয়ে দিবেন। তো আপনাদেরকে এখন একদম স্টেপ বাই স্টেপ পাঁচটি ভুলের কথা বলে দিচ্ছি। এক নম্বর যে ভুল, সেটি হলো মহিলারা সবচেয়ে বড় একটি ভুল করে থাকে। সেই ভুলটি হচ্ছে মহিলাদের যে ভেতরে কাপড় পরতে হয়, মহিলাদের নিচে যে কাপড় থাকে, আমি আপনাদেরকে আরও শুদ্ধভাবে বলে দেই, সেটা হলো ব্রা এবং পেন্টি। মহিলারা যে ব্রা এবং পেন্টি পরে থাকে কাপড়ের নিচে, এই ভেতরের কাপড়ের ব্যাপারে একটি বড় ভুল করে থাকে মহিলারা। সেই ভুলটি হলো মহিলারা যখন এই কাপড় পরিধান করে অথবা ধৌত করে, তখন ধৌত করার পর সেই কাপড়টি যখন শুকাতে দেয় তখন একটি বিশাল বড় ভুল করে, আর এই ভুলের জন্যই ঘরে দরিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। মনে রাখবেন মহিলারা এই ভুলটা আর কখনো করবেন না। ভুল হচ্ছে কাপড় যখন ধৌত করার পর শেষে অথবা পরিধান করা শেষ হবে, তারপর সেই কাপড় শুকাতে হবে। তো শুকানোর জন্য আপনারা অনেকেই হয়তো যে কোনো জায়গাতেই সেই কাপড়টি শুকাতে দেন, সেটা হতে পারে বাসার ছাদে, হতে পারে বাড়ির সামনে, হতে পারে বাড়ির পেছনে, হতে পারে যে কোনো জায়গাতে। কিন্তু আপনারা সেই ব্রা এবং পেন্টি যদি যে কোনো জায়গাতে যদি শুকাতে দেন তাহলে কিন্তু হবে না। অবশ্যই আপনাদের এমন একটি জায়গাতে সেই ব্রা এবং পেন্টি ধৌত করার পর অথবা পরিধান করার পর শুকাতে দিতে হবে, যে জায়গাতে কোনো প্রকার পরপুরুষ থাকবে না। তো আপনারা যদি স্বামী থাকে, আপনার যদি ভাই থাকে এবং আপনার যদি বাবা থাকে, তাদের হিসাব বাদ অন্য যে কোনো পরপুরুষ রয়েছে সেই পরপুরুষ যেন শুধুমাত্র সেই ব্রা এবং পেন্টিটি না দেখে, এটা অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে। এমন একটি জায়গায় আপনারা শুকাতে দিবেন সেই জিনিসটি। তো আশা করি আপনারা এই ভুলটি আর কখনোই করবেন না। এই ভুলের জন্য কিন্তু ঘরে দরিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। এবং এখন আপনাদেরকে দুই নম্বর যে ভুলের কথা বলে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনাদেরকে এক নম্বর ভুলের কথা তো বলে দিলাম, আর এখন দুই নম্বর ভুলের কথা বলছি, মনোযোগ দিয়ে শুনুন। দুই নম্বর ভুলটি হলো, মেয়েরা এ ভুলটি সবচেয়ে বেশি করে থাকে। সেই ভুলটি হচ্ছে লিপস্টিক ব্যবহার করা। প্রত্যেক মহিলা কম বেশি লিপস্টিক ব্যবহার করে থাকেন, কিন্তু যারা নেককার মহিলা, যারা ইমানদার মহিলা, তারা কখনোই লিপস্টিক ব্যবহার করেন না, কারণ তারা হাদিস সম্পর্কে জানেন। তো আপনারা যারা মেয়েরা জানেন না যে লিপস্টিক ব্যবহার করা হারাম এবং লিপস্টিক ব্যবহার করলে ঘরে দরিদ্রতা আসে, তারা আজ থেকেই মনে করে এখন থেকেই এই অভ্যাসটি একদম ত্যাগ করে ফেলবেন। আপনারা কখনোই লিপস্টিক ব্যবহার করবেন না। আশা করি আপনারা দুই নম্বর ভুলটির বিষয়ে বুঝতে পেরেছেন। আর এখন আপনাদেরকে তিন নম্বর ভুলের কথাটি বলে দিচ্ছি। তিন নম্বর ভুলটি হলো, মহিলারা চিরুনি দিয়ে দুইটি সময়ে চুল আঁচড়ালে সে ঘরে দরিদ্রতা আসে এবং টাকার অভাব হয়। মনে রাখবেন, এই দুটি সময়ের কথা আপনাদেরকে বলবো, এই দুইটি সময়ে কখনোই চিরুনি দিয়ে চুল আঁচড়াবেন না। তো বন্ধুরা, এই দুইটি সময়ের মধ্যে অন্যতম একটি সময় হচ্ছে রাত। যখন আপনারা ঘুমাতে যান সেই সময় অনেক মহিলা রয়েছেন যারা চুল আঁচড়িয়ে চিরুনি দিয়ে, তো এই ভুলটি আপনারা কখনোই করবেন না। এই ভুলটি করলে কিন্তু আপনার ঘরে দারিদ্রতা নেমে আসবে। এবং আরেকটি সময় হলো আপনারা যখন অজু করে আসেন, মানে নামাজের জন্য অজু করতে পারেন অথবা কোরআন শরীফ তেলাওয়াত করার জন্য অজু করতে পারেন কিংবা বিভিন্ন কারণে অজু করতে পারেন, কিন্তু অজু করার পর অনেক মহিলা রয়েছেন যারা চুল আঁচড়ান। তো আপনারা আজ থেকে এই যে জানলেন, আর কখনোই অজু করার পর চুল আঁচড়াবেন না, তাহলে কিন্তু ঘরে দারিদ্রতা আসবে এবং টাকার অভাব হবে। তো এই দুটি সময়ে আপনারা কখনোই আর চুল আঁচড়াবেন না। আশা করি বুঝতে পেরেছেন। আর চার নাম্বার যে ভুলটি রয়েছে সেই ভুলটি খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো ঝাড়ুর ভুল। হ্যাঁ, ঝাড়ু। আপনারা এই আজানের সময় ঝাড়ু দেন, সেই সময়টি হলো আজানের সময়। তো আপনারা আজানের সময় যদি ঘর ঝাড়ু দেন তাহলে আপনাদের ঘরে কখনোই এক টাকাও আসবে না, কখনোই আপনাদের ঘর থেকে দারিদ্রতা দূর হবে না। তাই আপনারা ভুলেও কখনো আর আজানের সময় ঘর ঝাড়ু দিবেন না। আর পাঁচ নম্বর যে ভুল, সেটা হলো মহিলারা আপনারা যারা রয়েছেন সেই ভুলটি হচ্ছে আপনারা যখন রান্না করেন অথবা অন্যান্য কাজে ব্যস্ত থাকেন যে কোনো কাজেই ব্যস্ত থাকুন না কেন, মনে রাখবেন নামাজের সময় হলে সেই সময় আপনারা নামাজ আদায় করবেন। কাজকর্ম যত কিছুই থাকুক না কেন আপনারা সেগুলো ফেলে রেখে আগে নামাজ পড়বেন। তো আপনারা যারা নামাজ পড়েন না তারা নামাজ পড়বেন, বিশেষ করে মহিলারা, কারণ ঘরে বরকত না আসার কারণ, দারিদ্রতা আসার সবচেয়ে বড় একটি কারণ হলো যে বাড়িতে মহিলারা নামাজ পড়ে না এবং রোজা রাখে না সেই বাড়িতে সব সময় দারিদ্রতা আসবে, টাকার অভাব হবে, এটাই স্বাভাবিক। তাই প্রত্যেক মহিলার কর্তব্য হলো নামাজ পড়া। আপনারা সকলেই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন এবং ইসলামের যে সঠিক বিধান রয়েছে সেগুলো মানবেন। মহিলারা আরও একটি বড় ভুল করে থাকে নামাজের সময়, সেটা হলো অনেক মহিলা রয়েছেন যারা নামাজের সময় এদিক ওদিক তাকান। তো আপনারা ভুলেও কখনোই নামাজের সময় এদিক ওদিক তাকাবেন না, কারণ নামাজের সময় এদিক ওদিক তাকালে নামাজ ভঙ্গ হয়ে যায়। আর নামাজ ভঙ্গ হলে ঘরে দরিদ্রতা ও টাকার অভাব হয় এবং নামাজ ভঙ্গ হলে কিন্তু আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে কখনোই রহমত পাবেন না। আপনারা সকলেই চেষ্টা করবেন সঠিকভাবে নামাজ পড়ার জন্য, সঠিক রোজা রাখার জন্য এবং আপনাদেরকে এই যে পাঁচটি ভুলের কথা বললাম এগুলোই ঘরে দরিদ্রতার কারণ এবং টাকার অভাব হওয়ার মূল কারণ। মনে রাখবেন এই পাঁচটি ভুল থেকে আপনারা সবসময় বিরত থাকবেন আশা রাখি। এই ভুলগুলো আপনারা কখনোই করবেন না। আর আপনারা এই ভিডিওটির কমেন্টে অবশ্যই তিনবার আমিন লিখবেন। আপনারা চাইলে তিনবারের বেশিও আমিন লিখতে পারবেন। আর এই ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করবেন, মহিলাদের দেখানোর সুযোগ করে দিবেন। বিশেষ করে আপনাদের বাড়িতে যারা রয়েছেন, যেমন মা, বোন, স্ত্রী, এবং আপনার যদি সন্তান থাকে তাহলে তাদেরকেও এই ভিডিওটি দেখার সুযোগ করে দিবেন। তাহলে তারা আর এই ভুলগুলো কখনোই করবে না এবং আপনাদের সংসারে দরিদ্রতা স্পর্শও করতে পারবে না। আজকের মতো চলছি, আগামীতে আবারও দেখা হবে। সবাইকে সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।